সন্তানকে এই পাঁচটি কথা কখনোই বলবেন না, নইলে জীবনের শেষেও আপনাকে ঘৃণা করবে। একটা ছোট্ট ভুল কথা আপনার মুখ থেকে বেরিয়ে গেল আর আপনার সন্তান সারা জীবন সেটা মনে রাখলো। ভাবুন তো, একদিন সে বড় হয়ে আপনার দিকে তাকিয়ে বলল, তুমি কখনোই আমাকে ভালোবাসোনি। আপনি কি সেটা সহ্য করতে পারবেন? আজ আমি বলবো এমন পাঁচটি কথা যেগুলো যদি আপনি সন্তানের সাথে বলেন, সে আপনার থেকে দূরে সরে যাবে এবং সেই সম্পর্ক আর কোনোদিন আগের মতো হবে না। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ পঞ্চম নম্বর পয়েন্টটি এমন যেটা অধিকাংশ বাবা মা প্রতিদিন বলেন, কিন্তু বুঝতেই পারেন না কীভাবে সন্তানের মনটা একেবারে ভেঙে দিচ্ছেন। নাম্বার ওয়ান, তুই কিছুই পারিস না। এ কথাটি সন্তানের আত্মবিশ্বাসের শত্রু। যখন আপনি বলেন তুই কিছুই পারিস না, তখন সন্তান মনে করে তার চেষ্টার কোনো দাম নেই। সে ধীরে ধীরে নিজেকে ব্যর্থ ভাবতে শেখে। আর একজন শিশু যদি ছোটবেলা থেকে নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, সে বড় হয়ে সাহসী হতে পারে না, সিদ্ধান্ত নিতে পারবে না। পরবর্তীতে বলুন, এটাই তুমি পারো না, ঠিক আছে, আমরা একসাথে চেষ্টা করি, এতে সন্তান ছাড়বে, ব্যর্থতা মানে শেষ নয়। নাম্বার দুই, তোর জন্য আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। এটা সবচেয়ে বিষাক্ত কথা। এই কথাটা মানে আপনি সন্তানকে বোঝাচ্ছেন তার জন্মটাই আপনার জীবনের কাল। সে তখন নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ করে, নিজের প্রতি ঘৃণা জন্মায়। এমন সন্তান আত্মকেন্দ্রিক হয়ে যায়, কারো ওপর ভরসা রাখতে পারে না। সবচেয়ে খারাপ, সে আপনার থেকে মানসিকভাবে দূরে সরে যায়। পরবর্তীতে বলুন, তোমার জন্য অনেক কষ্ট করি ঠিকই, কিন্তু তোমার ভবিষ্যৎ দেখলেই শান্তি পাই। নাম্বার তিন, তুই ওই ছেলেটার মতো হতে পারিস না। তুলনা একটা ক্ষীণ ছুরি যা সন্তানের মনের ভিতর কেটে দেয় চিরদিনের ক্ষত। তুলনা করলে সন্তান মনে করে সে যথেষ্ট নয়, সে ভাবে আমার নিজের কোনো দাম নেই। ফলে দুইটা জিনিস ঘটে। নাম্বার ওয়ান, সে হয় হিংসুক হয়ে যায়। নাম্বার দুই, নয়তো চিরতরে আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। পরবর্তীতে বলুন, তুমি নিজের মতো করে ভালো করছো, আমি পাশে আছি। নাম্বার চার, চুপ করে থাক, বড়রা যা বলে তাই কর। এ কথা শিশুর কণ্ঠস্বর চিরতরে চেপে ধরে। যখন তাকে কথা বলার সুযোগ না দিয়ে থামিয়ে দেওয়া হয়, তখন সে শেখে আমার কথা গুরুত্বপূর্ণ না। এ ভুল শিক্ষা তার স্কুল, কলেজ, এমনকি অফিসেও তাকে চুপচাপ করে দেয়। পরবর্তীতে বলুন, তুমি কি ভাবো সেটা বলো, আমি শুনছি। এতে শিশু শেখে তার কথা গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, তুই আমাকে আর ভালোবাসিস না, তাই এমন করছিস। এই কথাটা শিশুদের মনে এক অদৃশ্য ভয় তৈরি করে, যেমন ভালোবাসা হারানোর ভয়। সে ভাবে আমি যদি ভুল করি বা মা আমাকে ভালোবাসবে না।
এই ভয় তার মানসিক স্বাস্থ্য, আত্মবিশ্বাস, এমনকি স্বাভাবিক সম্পর্কেও দুর্বল করে। পরবর্তীতে বলুন, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তোমার কাজটা ঠিক হয়নি, চল আমরা এটা ঠিক করি। উপসংহার, আপনি কি করতে পারেন? আপনার সন্তান আজ যেমন ভাবছে, বলছে, আচরণ করছে, তার অনেকটাই আপনি তৈরি করেছেন। আপনি যদি তাকে সম্মান দেন, ধৈর্য ধরেন, ভালোবাসা দেন, সে বড় হয়ে সেই গুণগুলো নিয়ে আপনাকে ফিরিয়ে দেবে। ভালো বাবা মা হওয়া মানে পারফেক্ট হওয়া নয়, সচেতন হওয়া। আপনি আজ থেকে সচেতন হলেই সন্তান আপনাকে ভালোবাসবে, সম্মান করবে চিরজীবন। এই ভিডিওটা যদি আপনার মন ছুঁয়ে যায়, যদি আপনি সন্তানের ভালো চাইতে চান, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন অন্য অভিভাবকদের সাথে, লাইক করুন, কমেন্ট করুন, আমি সচেতন বাবা মা হতে চাই লিখে। আর এমন শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।